L M N M O P Q.
দেখে লেখো কে তাবাসসুম?
আমি লিখতেই না।
তুমি পারো না?
I
শিখো, শিখলে তারপর লিখবা।
S I S T U V W X Y Z.
এবার ছোট হাতের গুলো লেখো।
লিখতেছি তো।
লেখো।
ইমান কাই।
কাজে কাজে করে না সুন্দর।
দেখো দেখো, দুজন দেখতে তোমার
এই দুজনে সিহ, ওই দুজনে খাতা থাও। এই সিহ, খাতা দাও এদিকে।
দেড়লাসি এক কথা দিলি এমএ তুই ওকে দুয়া না দেখে কেন দেখ।
এই বই আমার কাছে দাও, এখন দুজনেই দেখো। এরা আমারই পাগল বানায় লাগবে। বাসা থেকে শিখে আইবা, ঠিক আছে?
দি সে বলে।
টানাটানি করো কেন? টানলে বই ছিড়বো। তোমার একটা বইও নাই তাবাসসুম?
এনো তো এনো তো এনো তো লিখতে দেখতে এনো তো এনো তো না এন।
হ্যাঁ, এই শুনি কি কই, তোমার বই নাই? এই দেখো তোর ব্যাগে বই আছে নাকি? তুমি বাসায় কি দিয়ে পড়ো? ব্যাগে কিচ্ছুই নাই? আচ্ছা ঠিক আছে, কিন্তু বাল কালকে বই নিয়ে আসবে, ঠিক আছে?
একটা একটা বড় নাকি একটা কাটা তো বেরোতে।
হুম,
একটা কাটা তো আর কিছু তো না।
তাহলে স্কুলে নিয়ে যায় কি?
আমার বই দিতে হয়।
আচ্ছা, আর আমার কই এমনি আমি বই দিচ্ছি। এ কালকে ছোট হাতের ABCD পড়ে আইবা, ঠিক আছে? না পড়ে আইলে মাইর দে। টানাটানি করে না, এনতে কি সবাই দেখো, আমার হাতে থেকেই দেখবা, ঠিক আছে? এনতে দেখো,
T E
দেখে দেখে দেখো কে।
D।
দাঁড়াও, একটা ছবি তুলো। দাঁড়াও, একটা ছবি তুলো। ভিডিও করতেছ?
হুম।
Go. Go.